পায়েল সরকার একজন ভারতীয় অভিনেত্রী যিনি মূলত বাংলা সিনেমা এবং টেলিভিশনে তার কাজের জন্য পরিচিত। এখানে তার জীবন এবং কর্মজীবনের একটি সংক্ষিপ্ত বিবরণ। প্রাথমিক জীবন এবং শিক্ষা। পায়েল সরকার ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় এক শূন্য ফেব্রুয়ারি এক নয় আট চার সালে জন্মগ্রহণ করে। তিনি কলকাতায় একটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ পরিবেশে বেড়ে ওঠেন, যাকে প্রায়শই ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসাবে উল্লেখ করা হয়। তিনি কলকাতার প্র্যাট মেমোরিয়াল স্কুলে তার স্কুলিং শেষ করেন এবং পরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তার উচ্চশিক্ষা গ্রহণ করেন, যেখানে তিনি ইতিহাসে ডিগ্রি অর্জন করে। কর্মজীবনের শুরু। বিনোদন জগতে পায়েলের যাত্রা শুরু হয়েছিল মডেলিং এবং টেলিভিশন দিয়ে। তিনি প্রাথমিকভাবে টেলিভিশন বিজ্ঞাপনে হাজির হন এবং পরে অভিনয়ে আসেন। জি বাংলায় সম্প্রচারিত বাংলা টেলিভিশন সিরিয়াল একদিন প্রতিদিন এ তার প্রথম উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এই ভূমিকাটি একজন অভিনেত্রী হিসাবে তার কর্মজীবনের সূচনা করে এবং তাকে বাংলা বিনোদন শিল্পে পরিচিতি পেতে সাহায্য কর। চলচ্চিত্রে যুগান্তকারী। পায়েল সরকার দুই শূন্য শূন্য চার সালে অভিজিৎ গুহ এবং সুদেষ্ণা রায় পরিচালিত শুধু তুমি চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আত্মপ্রকাশ করে। যাই হোক, রবি কিনাগি পরিচালিত I love you দুই শূন্য শূন্য সাত ছবিতে তার অভিনয়, যা তাকে বাংলা চলচ্চিত্র শিল্পে একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। চলচ্চিত্রটি একটি বাণিজ্যিক সাফল্য ছিল এবং পায়েলের অভিনয় দর্শক এবং সমালোচক উভয়ের দ্বারাই প্রশংসিত হয়েছে। বছরের পর বছর ধরে পায়েল অসংখ্য সফল বাংলা চলচ্চিত্রে উপস্থিত হয়েছেন, যার মধ্যে রয়েছে লে চাক্কা দুই শূন্য এক শূন্য, একটি জনপ্রিয় স্পোর্টস ড্রামা যেখানে তিনি দেবের মতো অভিনেতাদের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। জমের রাজা দিল বোর দুই শূন্য এক পাঁচ, একটি রোমান্টিক কমেডি যা তার নতুন কাহিনী এবং অভিনয়ের জন্য সমাদিত হয়েছিল। বোঝে না সে বোঝে না দুই শূন্য এক দুই, একটি রোমান্টিক ড্রামা যেখানে তিনি ফিল্মের সমবেত কাস্টে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পায়েল হিন্দি টেলিভিশন ও চলচ্চিত্রেও কাজ করেছেন। তিনি লাভ স্টোরি এবং ওয়াক্ত বাতায়গা কৌনো আপনা কৌনো পড়ায় এর মতো হিন্দি টেলিভিশন শোতে উপস্থিত হয়েছে। ব্যক্তিগত জীবন। পায়েল সরকার তার ব্যক্তিগত জীবনকে গোপন রাখার প্রবণতা রাখেন। যাই হোক, তিনি তার পরিবারের খুব ঘনিষ্ঠ বলে পরিচিত এবং প্রায়শই সোশ্যাল মিডিয়াতে তাদের প্রতি তার ভালোবাসা শেয়ার করে। তার খ্যাতি সত্ত্বেও তিনি তার কর্মজীবন এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ কেন্দ্রীভূত করে একটি স্থল এবং নম্র জীবনধারা বজায় রাখে। সাম্প্রতিক কাজ এবং ভবিষ্যৎ প্রকল্প। সাম্প্রতিক বছরগুলিতে পায়েল বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশনে কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি ওয়েব সিরিজ এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে সুযোগগুলিও অন্বেষণ করছেন, যা ভারতে জনপ্রিয়তা অর্জন করেছে। বিভিন্ন ভূমিকা এবং মাধ্যমের সাথে খাপ খাইয়ে নেওয়ার তার ক্ষমতা তাকে চিরবিকশিত বিনোদন শিল্পে প্রাসঙ্গিক রেখেছে। পায়েল সরকার তার বহুমুখী অভিনয় দক্ষতা, কমনীয় ব্যক্তিত্ব এবং তার নৈপুণ্যের প্রতি নিবেদনের জন্য প্রশংসিত। তিনি বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রধান অভিনেত্রী হিসেবে রয়ে গেছেন এবং বিনোদন জগতে তার যাত্রার মাধ্যমে অনেককে অনুপ্রাণিত করে চলে।